হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার প্রথমে জানাই মেরি ক্রিসমাস। বড়দিন তোমাদের সবার খুব ভালো কাটুক, খুব আনন্দ কাটুক, খুব মজা করো, খুব সেফলি অবশ্যই। তো হচ্ছে এখন তো সকাল হয়ে গেছে, সো গুড মর্নিং। আজকে সবার কী প্ল্যান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার এখন পর্যন্ত তো কোনো প্ল্যান নেই, তো দেখা যাক কি হয়, কোথাও যেতে পারি কি পারি না সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো সকাল হয়ে গেছে, এখন আমরা দেখো চা নিয়ে বসে পড়েছি। এই যে মা এদিকে চা খাচ্ছে, আর এখানে আমার চাও রয়েছে। তো আজকে আমরা সকালটা শুরু করছি প্রথমে চা দিয়ে। তো সকাল সকাল চা খেয়ে নিচ্ছি। আজকে না বাইরে তেমন রোদ নেই, মেঘলা মেঘলা। আমাদের এদিকে তো একদমই শীত নেই, তো জানি না এবার বোধহয় শীতই আর সেরকমভাবে পড়বে না। পৌষ মাস তো পড়েই গেছে অনেকদিন আগেই, কিন্তু শীত কিন্তু সেভাবে এখনও পড়ছেই না। তো চলো আগে চাটা খেয়ে নেওয়া যাক। এই যে এখানে আমার চা আর ওই যে এখানে মার চা। এখন আমরা দুজনে চা খাবো। আর বাইরেটা দেখো একদমই মেঘলা মেঘলা, তেমন হচ্ছে গিয়ে রোদই নেই বলতে গেলে। তাও কিন্তু এখন সকাল 9টা মতন বেজে গেছে, তবুও কিন্তু চারিদিকে কোনো রোদ তেমন ওঠেনি এখনও। চাটা খেয়ে তো রান্নাঘরে চলে আসলাম। আজকে তো আমার সারাদিন ছুটি, তো দারুণ মজা। এরকম ছুটি তো সচরাচর পাওয়া যায় না। তো হচ্ছে কি রান্নাঘরে চলে আসলাম। তো এখন কি কি রান্না হবে চলো তোমাদেরকে শেয়ার করি। মা তোমাদেরকে বলবে যে আজকে কি কি মেনু হবে 25 ডিসেম্বর উপলক্ষে। মা, আজকে স্পেশাল কি কি রান্না হবে?
এটা হলো কাতলা মাছের মাথা,
কাতলা মাছের মাথা দিয়ে কি করবে?
বাঁধাকপি।
ও আচ্ছা, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, তাই তো?
হ্যাঁ, আর এটা হলো শঙ্কর মাছ।
আর সবই নুন হলুদ মাখিয়ে রেখেছো?
হ্যাঁ, ধুয়ে টুয়ে নুন হলুদ মাখা হয়ে গেছে।
বাবা, শঙ্কর মাছের পিসগুলো তো ভালোই আছে মা, আমার তো দারুণ লাগে শঙ্কর মাছ।
এই যে, আর এই যে পেঁয়াজ, টমেটো, কয়েক অল্প কয়েকটা রসুন দেবো।
কি পুরো মাংসের মতন রান্না করবে? কিসে, শঙ্কর মাছে?
শঙ্কর মাছে।
আর বাঁধাকপি শুধু এটা দিয়েই হবে?
হ্যাঁ,
আজকে এটাই মেনু?
আজকে এটাই মেনু।
আর ডাল করবে না?
না, খাবো
এই দুটোই। শঙ্কর মাছ কেমন করে রান্না করবে? এই হচ্ছে গিয়ে মাংসের মতন করে?
মাংসের মতো করে, একেবারে সেম মাংস, কিন্তু আলু দেবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু দেখাবে কেমন করে রান্নাটা করবে।
আচ্ছা ঠিক আছে।
তো দেখতেই পেলে প্রথমে মা কড়াইয়ে তেল দিয়ে দিল। তেলটা ভালো করে গরম করার পর তারপরে কিছুটা পেঁয়াজ কুচি ওর মধ্যে দিয়ে দিল। ওটাকে এখন ভাজা ভাজা করবে। আর আবার টমেটোও কুচিয়ে রেখেছে, সেটাও মা দেবে, আগেই তো তোমাদেরকে দেখালো। আর হচ্ছে একটুখানি পেঁয়াজ, একটুখানি রসুন আর একটুখানি টমেটো পেস্টও করে নিয়েছে। তো দেখো টমেটো দিয়ে এদিকে ভাজা ভাজা করছে। ওদিকে হচ্ছে গিয়ে কাতলা মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, আর ওদিকে শঙ্কর মাছটাও ভাজা হয়ে গেছে। এবার দেখো ওই পেস্টটা দিয়ে দিল, পেস্টটা দিয়ে ভালো করে কষানো হবে। ভালো করে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ধরে কষাবে। আর এখানে মশলা হচ্ছে কি করে নেবে মা, আগে মশলাটাকে এটার সাথেই কষানো হবে। তো মশলায় কী কী দিচ্ছে চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে কিন্তু মা জিরের গুঁড়ো দেয়নি, এখানে দিয়েছে শুধু ধনের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, মিষ্টি, আর ওই যেটুকু বাটা একটু বেঁচেছিলো সেটা আছে। এবার এটাকে জল দিয়ে ভালো করে গুলে দিয়ে তারপরে কষিয়ে নিয়েছে। তারপরে ভাজা মাছগুলোও দিয়ে দিয়েছে। তারপরে ভাজা মাছটার সাথে একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেবে। ঝোল বলতে এটা কিন্তু একটু মাখা মাখাই হয়, জাস্ট একটু মাছটা জলের মধ্যে ফোটানোর জন্য যেটুকু জল প্রয়োজন ওটুকু দেবে। দিয়ে তারপরে হচ্ছে এটাকে ভালো করে একটু কষানো কষানো হবে। এটা কিন্তু আমার এরকম করে খেতেই খুব ভালো লাগে। তোমরা কে কী কীরমভাবে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শঙ্কর মাছ আমাদের বাড়িতে এইভাবেই রান্না করা হয়।
একটা কিন্তু
ওদিকে মাও বাঁধাকপিটা আগে করে নিয়েছে, তারপরে মাছটা করলো। তো মা রান্না বান্না করে নিক, আমার এখনও অনেক কাজ বাজ বাকি, সেগুলো আমি করে নিই। তো মার শঙ্কর মাছ রান্নাটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে জানিও। আর হচ্ছে আমার তো স্নান হয়ে গেল, মাকে একটুখানি বাঁধাকপি টাঁধাকপি কেটে টেটে দিলাম, দিয়ে তারপরে স্নান করে নিলাম। স্নান টান করে পুজোও দেওয়া হয়ে গেছে। স্নান করে পুজো দিয়ে এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মায়েরও রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মা হচ্ছে গেছে স্নান করতে। তো এখন আমি কি করবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি একটু মাকে ছাদে নিয়ে গিয়ে একটু রিলস বানিয়ে নিলাম। তো আমি কী গানে রিলস বানাচ্ছি তোমরা কি কেউ বলতে পারবে? যদি কেউ জানো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু শর্ট ভিডিও আসে আমার চ্যানেলে, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এই সুন্দর সুন্দর শর্ট ভিডিওগুলো দেখার জন্য। তারপরে দেখো আমরা একটু খাওয়া দাওয়া করতে চলে আসলাম, মানে দুপুরের লাঞ্চ করতে চলে এলাম। এদিকে মার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাছটা দেখেছো তো কি সুন্দর না হয়েছে কালারটা, একদম দারুণ। আমার তো দেখেই অর্ধেক পেট ভরে গেল। ফার্স্টে বাঁধাকপি দিয়ে খাবো, আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে। তার সাথে যে নিরামিষ বাঁধাকপিটা হয় মানে এই শীতকালে মটরশুঁটি দিয়ে, সেটাও খেতেও আমার খুব ভালো লাগে। তবে বাঁধাকপিটা একটু ঝাল ঝাল খেতেই আমি বেশি পছন্দ করি, অন্য কোনো খাবার অতটা ঝাল খাই না, কিন্তু বাঁধাকপিটা খুব ঝাল ঝাল খেতে পছন্দ করি। তো আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দেখো একটুখানি রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। তো কোথায় যাব সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু এখন কিছু বলবো না, পুরো ভিডিওটা কিন্তু স্ক্রিপ্ট না করে দেখতে হবে। আগে বলো আমাকে কেমন লাগছে। যা সিম্পল সেজেছি, অতটা ঠান্ডা নেই বলে একটা হালকা সোয়েটার পরেছি আর একটু হালকা সাজগোজ করেছি, তেমন কিন্তু বেশি সাজগোজ করিনি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে চলো দেখতে থাকো আর সাথে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এলাম স্টেশনে। স্টেশনে আসার পথে কত জায়গায় যে পিকনিক হচ্ছে, গান হচ্ছে, যে কী বলবো, তাই জন্য কিন্তু আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে। তো দেখো স্টেশনে চলে এসেছি, এসে তারপরে টিকিট কেটে নিয়েছি, তারপর ট্রেনে করে একদম চলে গেলাম কল্যাণী। তো কল্যাণীতে আমার ওখানে এক বান্ধবী আছে, তো বান্ধবীর সাথে আজকে আমরা ঘুরতে যাব। কল্যাণী নেমে তারপরে আমরা যাব এখন সগুনাতে। সগুনাটা হচ্ছে কল্যাণী নেমে তারপরে অটো করে যেতে হয়, একদম সগুনাতে নামিয়ে দিয়ে। সগুনা একটা সুন্দর চার্চ আছে, মানে চেকপোস্ট যেটাকে বলে, তো সেখানে। তো চলো চার্চে চলে এসেছি। দেখো কি সুন্দর না চার্চটা, দারুণ কিন্তু চার্চটার খুব সুন্দর করে সাজানো হয় এই দিনে। রানাঘাট চার্চে তো প্রায় অনেকবারই যাওয়া হয়েছে, ছোটোবেলা থেকেই যাই, কিন্তু এই চার্চটা আমার খুব ভালো লাগে। আগেরবারও এসেছিলাম, তো এবারও এসেছি। বেশ বড় চার্চটা, আমার বান্ধবীর এখানেই আছে। এবার হয়তো তোমরা অনেকেই প্রশ্ন করবে যে তোমার বান্ধবীর সাথে গেছো তো বান্ধবীর ছবি কই, বান্ধবী কই? এবার দেখো কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু ভিডিও আসতে পছন্দ করে না বা এগুলো ভালোবাসে না, তো সে তাদের যেহেতু পছন্দ না, তো যার পছন্দ না তাকে কিন্তু নেওয়া একদমই উচিত না বলেই আমি মনে করি। কারণ কারোর পারমিশন ছাড়া কাউকে ভিডিওতে নেওয়া এটা ঘোরতর অপরাধ। তো সেই জন্য ও একদমই আসতে পছন্দ করে না, তাই জন্য ওকে ভিডিওতে নিইনি। তো তারপরে আমি দেখো খুব সুন্দর করে চার্চটা ঘুরলাম, আর বেশ বড় কিন্তু। আর আমরা কিন্তু দুপুরবেলার দিকে এসেছিলাম, এখানে পৌঁছেছি তখন 3টে মতন বাজে। তো আমি আর ও যেহেতু দুজনে একা একাই গেছি, সেই জন্য কিন্তু চার্চটাকে মানে আমরা তাড়াতাড়ি করে দেখেই ফিরবো এরকম একটা টেন্ডেন্সি আমাদের ছিল, কারণ রাত হয়ে গেলে তো বোঝাই যায় মানে একা একা আসাটা চাপ হয়ে যাবে। তো সেই জন্য আমরা কিন্তু দুপুর দুপুর ঘুরে নেবো বলেই ঠিক করেছিলাম। তো দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, আর চার্চটা বেশ বড়। তোমরা কারা কারা এই চার্চটাতে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু সেলফি তোলার জন্য বা ফটো তোলার জন্য সব ফটো জোন করেছিল, সেখানে খুব সুন্দর সুন্দর ফটো তোলা হয়েছে। আর এই ফটোগুলো কিন্তু আমি আমার কমিউনিটি পোস্টে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা যারা দেখো তারা ঝটপট গিয়ে দেখে নাও। তারপরে দেখো একটু মেলায় ঘুরে নিলাম। এখানে দেখো কি সুন্দর পুতুলের দোকানগুলো না, আমার তো দারুণ লাগে পুতুল। আমার বাড়িতেও প্রচুর পুতুল আছে, আমি তো ভীষণ ভালোবাসি পুতুল, তোমরা তো সেটা সবাই খুব ভালো করেই জানো। তারপরে দেখো এখানে কি সুন্দর কাঠ দিয়ে কি দারুণ দারুণ পাখি করেছে, এগুলো তো খুব দেখতে ভালো লাগছিলো, কেনার থেকে আমার দেখতেই বেশি ভালো লাগে। আর এখানে না খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন ছিল, কিন্তু আমার একটু দামটা বেশি লেগেছে বলে তাই আর কিছু কেনা হয়নি। আর এছাড়াও মেলা জিনিসের দাম একটু বেশি হয় বলে আমার অন্তত মনে হয়। তো চারিদিকটা একটু ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। মেলাটা কিন্তু বেশ বড় হয়, অনেক দোকানপাট বসে, খুব সুন্দর হয়। যারা যারা যাওনি তারা অবশ্যই যেও, এটা কিন্তু 1 জানুয়ারি পর্যন্ত আছে, তো অবশ্যই তোমরা গিয়ে ঘুরে এসো। খুব সুন্দর দেখো মেলাটা, আর অনেক ধরনের দোকান বসেছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের জিনিসপত্র সব কিছুই বসেছে। তারপরে আমরা একটু ঘোরাঘুরি করে এবার তো সবারই একটু একটু খিদে খিদে পাচ্ছে, তো কী খাবো কী খাবো করে ভাবতে লাগলাম। তো দেখো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, বাইরেটা এখনও আলো আলো রয়েছে। তারপরে আমরা এক প্লেট মোমো নিয়ে নিলাম, মোমোই খেয়েছিলাম। তারপরে বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে তারপরে মাকে নিয়ে বেরিয়েছিলাম একটু আমাদের এখানে চাকদাতে মিয়া মোড়ে গেছিলাম।
25শে ডিসেম্বর বড়দিন আর কেক খাবো না তাই কখনো হয়? তো মিয়ামোড়ে একটু গিয়ে দেখলাম যে কীরকম কেক আছে। তো এখানে দেখো সব পেস্ট্রি ছিল, অনেক ধরনের কেক ছিল। তবে এখানে কিন্তু এবার দুটো জোন করেছে, একটা হচ্ছে যার মধ্যে চকলেট কেক বা অন্য অন্য কেক আছে, আর একটার মধ্যে পুরোটাই ফ্রুট কেক। তো চলো আমরা ফ্রুট কেকের দোকানটাতেই যাই, কারণ আজকের দিনে আমরা ফ্রুট কেকটাই খাবো বলে ঠিক করেছি। তো দেখো এখানে পুরো আলাদা জোন করেছে। তো কোন কেকটা নিচ্ছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, যে মা প্যাকেট নিয়ে নিয়েছে। এবার আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে সারাদিন তো অনেক ঘোরাফেরা হলো, তারপরে একটু সন্ধ্যাবেলা মা বাড়িতে চলে এসেছি। সন্ধ্যাবেলার মধ্যেই আমি বাড়ি চলে এসেছি। তো তারপরে আসার পরে একটু মাকে নিয়ে বেরিয়েছিলাম, একটু গেলাম মিয়ামোড়ে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো মিয়ামোড় থেকে তো অনেক কেক তোমাদেরকে দেখালাম, আর আমরা কোন কেকটা কিনেছি সেটা কিন্তু তোমাদেরকে দেখাইনি। তো চলো সেটা আগে তোমাদেরকে দেখাই। সেখানে দেখলে তো কত ধরনের কেক, ভিতরেও ছিল সমস্ত কেক, আবার বাইরেও ছিল। বাইরে আর একটা আলাদা শপ করেছে, এই শপটা কিন্তু আমাদের চাকদার মধ্যে আগে ছিল না, বাট এবারে দেখলাম যে আলাদা করে কিন্তু ফ্রুট কেকের জন্য আলাদা করে আবার শপ করেছে, কিন্তু আগে কিন্তু সেই শপটা ছিল না। আর হচ্ছে ভিতরে সব চকলেট কেক আর হচ্ছে যেগুলো আর কি থাকে প্যাটিস ফ্যাটিস, সেগুলো সব কিছু ছিল। তো কী কিনলাম চলো তোমাদেরকে দেখাই। কেমন লাগলো মা তোমার মিয়ামোড়ে গিয়ে? ভালো লাগলো? কি সুন্দর করে সাজিয়েছে না বলো?
দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু চাকদা অতটা ভিড় নেই, সবাই এখন চার্চে হ্যাঁ ওই জন্য।
চার্জে। হুম।
তো হচ্ছে কি দেখো তো কেমন, খোলো দেখি। এটা আবার কি দিয়েছে
এটা একটা গিফট। কি গিফট আছে ভিতরে?
দেখতে হবে, আগে ইয়ে করো, এটা কেকটা খোলো আগে, কেকটা সবাইকে দেখাই যে কি কেমন কেক কিনলাম। প্যাকেটিংটা মিয়ামোড়ে কিন্তু সত্যিই খুব ভালো করে, খুব সুন্দর প্যাকেটিং করে। এইটা দিয়ে ছুরিটা দিয়ে কাটো না, ছুরিটা দিয়ে কাটো।
ছুরিটার দাঁড় আছে নাকি?
হ্যাঁ তো হ্যাঁ কেটে গেছে তো, উল্টো করে মনে হয় খুলছো তুমি।
না না,
এই দেখো আমরা এই ফ্রুট কেকটা কিনেছি। আমাদের বাড়িতে তো খাওয়ার লোক খুবই কম। আমার মা বলছে এটাও নাকি বড়, বলছে এর থেকেও ছোট দিন। তো এর থেকে তো আর ছোট কেক হয় না, ছিল না, এটাই সব থেকে ছোট।
বের করা যাবে না, দাঁড়া কাটতে নি, কাটতে হবে।
ওটা ইয়ে করো। কেকটা কিন্তু ভালো সেন্ট আছে না মা?
হ্যাঁ, খুব সুন্দর।
দেখো কত কাজু টাজু দেওয়া। ভালো কিন্তু কেকটা।
হুম।
আর ওই গিফটটা একটু খোলো দেখি কিরকম গিফট।
কি দিছে কি?
এবার কিন্তু বাইরের ওই ইয়েটা আলাদা করছে। আরে ছুরিটা দিয়ে কাটো, বাইরের ওইটা কিন্তু কোনোবার করে না, এইবারই করেছে প্রথম।
না।
আগের বারও তো আমি মিয়ামোর থেকে কেক এনেছিলাম, বলো মা।
হুম হুম।
খোলা যাচ্ছে না?
ছোট জিনিস না, ধরা যাচ্ছে না।
ওই তো খুলে গেছে।
কি চকলেট?
বাজি বাচ্চাদের খেলায় শোনার জন্য নিয়ে যেতে হবে। এটা শোনার জন্য নিয়ে যাব। কেক দিয়ে ওই যে বাচ্চাদের খেলনা ফেলনা থাকে না, গাড়ি গাড়ি, এটা ডোডো ডোডো,
কি জিনিস এটা? কি দেখি? ডোডোকে দেবা, ডোডোকে। পাজল তো মনে হয় এগুলো, মনে হয় ইয়ে করতে হবে।
এটাকে ইয়ে করতে হবে, হ্যাঁ লাগাতে হবে।
হ্যাঁ, জয়েন করতে হবে।
এই যে, হ্যাঁ।
এটা কিন্তু নতুনত্ব আছে বেশ, তাই না? তো এবার কেকটা কাটো, একটু খেয়ে দেখি কেমন। বেশি কাটবে না, অল্প একটু কাটো। এই তো, তুমি একটু খাও আগে, তুমি খাও, তারপরে আমি খাচ্ছি। কেমন?
খুবই টেস্ট, দারুণ।
ভালো?
আমি খাওয়াই দিই,
এবার আমি একটু খেয়ে দেখি কেমন।
হেবি খেতে, দারুণ খেতে।
মোরব্বাও আছে তোর মধ্যে, ভালোই খেতে কিন্তু কেকটা।
হুম।
তো 25শে ডিসেম্বর তোমরা কে কে কেক খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কেমন করে জানিও। আমার 25শে ডিসেম্বর তো এভাবেই কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকের মতন তাহলে এইটুকুই আমাদের ভিডিও, পরে দেখা হবে আবার নেক্সট ব্লগে।